এই দুর্যোগেও মানুষকে চেয়ারম্যান ঘাট থেকে হাতিয়া যাইতে হইতেছে।
এই দুর্যোগেও মানুষকে চেয়ারম্যান ঘাট থেকে হাতিয়া যাইতে হইতাছে। ঠিক এমন বাক্য দিয়ে শুরু হওয়া একটি এআই ভিডিও এখন ভাইরাল। মনে হচ্ছে যে সত্যই হাতিয়া দ্বীপের মানুষের বুকে লুকিয়ে থাকা কথা এগুলো। আর তাতেই হাতিয়ার সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটাই এখন সবচেয়ে ট্রেন্ডিংয়ে আছে। যুগ যুগ ধরে এই নদীপথের কষ্ট মানুষকে নীরবে কাঁদিয়েছে, যা বলতে পারেনি কারো কাছে। আর কিছু সংখ্যক মানুষ বললেও তাদের পাশে দাঁড়ায়নি কোনো নেতা। গর্ভে থাকা সন্তান থেকে শুরু করে বৃদ্ধ বয়সের নদীপথের ঝড়, বৃষ্টি, উত্তাল সাগর যাই হোক না কেন, তাদের চিৎকার কারো কানে যায় না।
আছে, বাচ্চাওয়ালা মানুষও আছে, ফেরি চাই।
দ্বীপের মানুষগুলোর জন্য একটা ফেরির ব্যবস্থা না করতে পারলেও দেখা যায় হাতিয়ার আনাচে কানাচে নেতার অভাব নেই। প্রশ্ন হলো, এসব নেতার যদি একটা ফেরি আনার ক্ষমতাই না থাকে, তাহলে আমরা কেন তাদের নামে স্লোগান দিয়ে হাতিয়ায় ভূমিকম্প সৃষ্টি করি? দিন শেষে দেখা যায় যে হাতিয়ার মানুষ নিজেরাই নিজেদের ক্ষতি করছে। তা না হলে প্রায় 8 লক্ষ মানুষের জন্য যারা মাত্র একটা ফেরির ব্যবস্থা করতে পারে না, তারা কিভাবে হাতিয়া দ্বীপের মানুষের ভোট নিয়ে নির্বাচিত হওয়ার স্বপ্ন দেখেন?
এটা কোনো বিলাস নয়, এটা হাতিয়ার মানুষের ন্যায্য অধিকার।
হাতিয়াতে ফেরি চাই।
তাই শুধু ফেরি নয়, হাতিয়ার যে কোনো যৌক্তিক উন্নয়ন বাস্তবায়নে আগে হাতিয়ার মানুষকে সচেতন হওয়া উচিত।
Dwiper Hridoy 24, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।